এই পৃথিবীতে কোটি কোটি জীব, এর মধ্যে থেকে শুধুমাত্র আমরা অর্থাৎ মানব জাতিই বুঝতে পারি যে আমি বেঁচে আছি, আমার অস্তিত্ব বেঁচে আছে, আর আমরা একদিন মারা যাব। এই ইন্দ্রচেতনাই আমাদের বৃহৎ সুখ ও দুঃখের ইঙ্গিত স্পর্শ করায়। ভুলে যায় যে আমাদের জন্য এক চরম, এক অতি সত্য বাস্তবতা অপেক্ষা করছে, সেটা হলো মৃত্যু। নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি এক নতুন অভিজ্ঞতা নিয়ে, এক আবেগে ভরা কঠিন বাস্তবতা নিয়ে। এই অনন্ত মহাবিশ্বের মাঝে একটি ক্ষুদ্রতম গ্রহ এই পৃথিবী, আর এই পৃথিবীর কোটি কোটি জীবের মধ্যে আমরা অর্থাৎ মানুষ, আমরা বুঝতে পারি আমাদের অস্তিত্ব আছে এবং একদিন আমরা থাকব না। আমরা জন্মাই, বাঁচি কিছুদিন, তারপর মিলিয়ে যাই এক অদৃশ্য সময়ের নদীতে। আজ আমি সেই মুহূর্তের জীবন, মুহূর্তের যাত্রা আর মৃত্যুর কঠিন সত্য নিয়ে কথা বলবো। ফ্রেন্ডস, অনন্তকাল ধরে চলমান ধারায় ছুটে চলেছে সমস্ত মহাবিশ্ব আর এই মহাবিশ্বের সমস্ত বস্তু বিশেষ। পৃথিবী তথা পৃথিবীর সমস্ত প্রাণী জগতও সেই একই ধারায়, মহাবিশ্বের ধারায় ছুটে চলেছে, যাকে আমরা সময় বা টাইম বলে জানি। একটু ভেবে দেখুন, এই সময়ের ধারায় আমাদের অস্তিত্বের কিছু মুহূর্ত স্মৃতি হয়ে থেকে যাচ্ছে, যাকে আমরা জন্ম ও মৃত্যু বলে জানি। এই জন্ম মৃত্যু এক কঠিন বাস্তবতা, এক আবেগীয় দৃশ্য, কিন্তু আমরা সবাই এই কঠিন বাস্তবতাকে ভুলে থাকি। আমরা ছোট থেকে বড় হই, কাজকর্ম, সংসার, পরিবার নিয়েই এক নাটকীয় মঞ্চে অভিনয় করে যাই। আমরা প্রকৃত সত্যকে কেউ মনে রাখছি না। আমরা মনে রাখছি না যে আমরা মারা যাব। আমাদের অস্তিত্ব এই দীর্ঘ বিশ্বব্রহ্মাণ্ডের সময়ের স্রোতে কোনো এক মুহূর্তের ধারায় এক মুহূর্ত ছুঁয়ে থাকা দৃশ্য মাত্র। এই মুহূর্তের দৃশ্যেই আমাদের সব অভিনয়, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, কল্পনা আর আশা। ফ্রেন্ডস, মনে করুন একটি দীর্ঘ চলমান রেলপথে রেলগাড়ি চলছে, আর সেই রেলপথে আমরা এক একজন যাত্রী।
অনেকেই রেলপথের শুরুতেই চেপেছিল, তারাও একটু গিয়ে নেমে গেছে, তারপর অনেকেই চেপেছে, ওরাও একটু পরে নেমে গেছে। একইভাবে রেলপথের আমরাও কোনো এক স্টেশনের যাত্রী, আমাদেরও সময় হলে এই রেলগাড়ি থেকে নেমে যেতে হবে। তারপর অন্য কেউ চাপবে, তারাও নেমে যাবে। একইভাবে প্রতিনিয়ত নামছে আর উঠছে। শুধু তাদের মুহূর্তের অস্তিত্ব, মুহূর্তের যাত্রা, আর সেই মুহূর্তের যাত্রায় হাজারো আকাঙ্ক্ষা, স্বপ্ন, মায়া, মমতা এবং জ্ঞান ও বিজ্ঞান, দর্শন ও সাহিত্য ইত্যাদি স্মৃতি কল্পনায় ভরা সেই মুহূর্তের যাত্রা। আর সেই মুহূর্তের যাত্রা থেকে প্রত্যেককেই নামতে বাধ্য হবে। সময় শেষ হয়ে যায়, পথ শেষ হয়ে যায়, কিন্তু চলমান মহাবিশ্বের ধারা, চলমান রেলপথ, এদের পথ কখনোই শেষ হয় না। এই পথ অনন্তকাল ধরে চলিতেই থাকিবে, চলিতেই থাকিবে। আর আমাদের সেই পথ নিয়েই যত গবেষণা, সেই পথের শুরু কোথায়, পথের শেষ কোথায়, সে নিয়েই দর্শন, বিজ্ঞান ইত্যাদি। আমরা এখনও রেলপথের তথা মহাবিশ্বের শুরু কোথায় তা জানতে পারলাম না, আর শেষ কোথায় তা আমাদের কল্পনা ও চিন্তার বাইরে। যাই হোক, আজ আমার মূল বিষয় এই দীর্ঘ রেলপথের শেষ বা শুরু কোথায় তা নিয়ে নয়। আমার আলোচনা ওই মুহূর্তের রেলের পথের যাত্রীবর্গের নিয়ে, অর্থাৎ এই অনন্ত মহাবিশ্বের অনন্ত সময়ের কোনো এক মুহূর্তে জন্ম দেওয়া মানবজাতির অস্তিত্বের প্রকৃত সত্যকে তুলে ধরা। আমাদের এই মুহূর্তের যাত্রার মাঝেই ঘটে যাওয়া কত না কাহিনী, কত না দৃশ্য, কতই না আশা আকাঙ্ক্ষা, মায়া মমতায় বাঁধা ভালোবাসার কাহিনী নিয়েই কথা বলবো। এই পৃথিবীতে কোটি কোটি জীব, এর মধ্যে থেকে শুধুমাত্র আমরা অর্থাৎ মানব জাতিই বুঝতে পারি যে আমি বেঁচে আছি, আমার অস্তিত্ব বেঁচে আছে, আর আমরা একদিন মারা যাব। এই ইন্দ্রচেতনাই আমাদের বৃহৎ সুখ ও দুঃখের ইঙ্গিত স্পর্শ করায়। আমরা বুঝতে পারি মহাবিশ্বের রহস্য, আমরাই বুঝতে পারি আমাদের অস্তিত্বের রহস্য, আমরাই বুঝতে পারি প্রাণী জগতের রহস্য। আমরা ভাব বিনিময় করতে পারি। আমরা কখনোই কেউ মরতে চাই না, আমরা মরতে বাধ্য হই। পৃথিবীতে আমাদের আপনজন সবাই থেকে যায়, আমাদের ভালোবাসা, আমাদের সুখ দুঃখ, আমাদের হাতে গড়া বাড়িঘর, শখের গাড়ি, রাস্তাঘাট, পথ পুকুর, বাজার হাট, এই রাষ্ট্র ব্যবস্থা, আমাদের হাতে গড়া সমস্ত বস্তুকে ছেড়ে আমাদেরকে যেতে হয়।
এর থেকে বড় দুঃখ, বড় অভিশাপ আর কি হতে পারে? কিন্তু ফ্রেন্ডস, আমরা এসব মনে করি না, ভুলে থাকি এই কারণে যে একজনের চলে যাওয়াতে কিছু ফারাক পড়ে না। আমাদের দৈনন্দিন জীবন ঠিকই চলে। আর সব চাইতে আমরা ভালোবাসতে পারি এবং ঘৃণাও করতে পারি। এই ভালোবাসা আসলে ঘৃণারই বিপরীত রূপ। আমাদের ভেতরে ঘৃণা আছে বলেই ভালোবাসা আছে, আমাদের ভেতরে দুঃখ আছে বলেই সুখের অনুভূতি অনুভব করতে পারি। ফ্রেন্ডস, এত কিছু থাকার পরও আমরা ভুলে থাকি, ভুলে যাই যে আমাদের জন্য এক চরম, এক অতি সত্য বাস্তবতা অপেক্ষা করছে, সেটা হলো মৃত্যু। আমরা কেউ প্রকৃত অর্থে মরতে চাই না, আমরা বাঁচতে চাই অনন্তকাল পর্যন্ত। কিন্তু সময় আমাদেরকে নামিয়ে দেয়। রেলগাড়ির ভিতর থেকে আমাদের পথ শেষ হলেই আমরা বাধ্য হই নামতে। আমাদের বংশ পূর্বপুরুষরাও তাদের দুহাত দিয়ে পরিশ্রম দিয়ে গড়ে গেছে এই পৃথিবীর রীতিনীতি, মাঠঘাট, রাস্তা, পুকুর, পুষ্করিণী। তাদের পরিশ্রমেই করা এই রাষ্ট্র ব্যবস্থা, এই বাজার এবং এই মার্কেটের ভিত। আর এই সবকে ছেড়ে তারা চলে গেছে মরণের অন্তিম সত্যে। এভাবেই আমরাও চলে যাব, এটা সত্য। আজ আমি আপনাদের সঙ্গে বসে কথা বলছি, হয়তো কাল থাকবো না, কিন্তু থাকবেন আপনারা। থাকবে এই মোবাইল, যে মোবাইল দিয়ে আমাকে দেখছেন, থাকবে এই রাস্তাঘাট, এই বাড়ি, এই ঘর, এই দৃশ্য। প্রতিদিনের ন্যায় চলবে হাট বাজার, অফিস আদালত, খেলাধুলা, কাজকর্ম, সমস্ত কিছু। আমার কাছের লোক, আপনজন দু একদিন মনে রাখবে, কান্নাকাটি করতে পারে, তারপর তারাও ভুলে যাবে। এইভাবেই চলবে আমার, আপনার, আমাদের সমস্ত মানুষের এক ক্ষণস্থায়ী যাত্রা। এটি একমাত্র কঠিন সত্য যা আমরা প্রমাণ পাই, আর বাকি সত্য আমরা শুধু অনুমান করতে পারি, গবেষণা করতে পারি, কিন্তু একশো শতাংশ বলতে পারি না যে এটি সত্য। যাই হোক ফ্রেন্ডস, আমরা কি এই কদিনের যাত্রা পথে একটু ভালোভাবে চলতে পারি না? ভালোবেসে সবাইকে একসাথে নিয়ে আনন্দের সঙ্গে বাঁচতে পারি না? এই কদিনেরই তো জীবন, এর মধ্যে আমাদের অস্তিত্ব, আমাদের প্রাণ বেঁচে থাকা। তাহলে কেন আমরা হিংসা করি, অনৈতিক কাজ করি, অপরাধ করি? কেন আমরা শুধু ছুটি সাফল্যের জন্য, শুধু ছুটি অর্থের জন্য, শুধু ছুটি স্বার্থের জন্য কেন?
কেন ভাবুন তো একবার, আমরা কি পারি না এই মুহূর্তের জীবনটিকে মানসিকভাবে দীর্ঘ করতে, অনন্তকাল পর্যন্ত বাঁচতে, শুধুমাত্র মানসিকভাবে? জীবনের ছোট ছোট ইচ্ছের মধ্যে বৃহৎ ইচ্ছের স্বাদ অনুভব করতে, জীবনে ছোট অথবা কাছের স্থান দেখে তা মহাবিশ্বের কল্পনা করতে। সব মানুষ এই পৃথিবীর সব স্থান দেখতে পায় না, এটি দেখা সম্ভব না, কারণ সব স্থান দেখতে গেলে তার আয়ু শেষ হয়ে যায়, তিনি আগেই মারা যাবে, তবুও সমস্ত স্থান তার দেখা হবে না। তাই আমাদের দু চোখের কাছে যেসব স্থান আছে, আমাদের গ্রাম, মাঠ, আমাদের দেশ, আমাদের নদী, পাহাড়, যেগুলি আমাদের হাতের নাগালে, যেগুলি আমাদের স্বার্থের নাগালে, যেগুলি আমাদের অর্থের নাগালে, যেগুলি দেখে আমরা কি বৃহৎকে দেখার আস্বাদন অনুভব করতে পারি না? ভাবুন আর কমেন্টে জানান আপনার ভাবনা। ফ্রেন্ডস, গৌতম বুদ্ধ বলেছেন এই জীবন দুঃখময়, অর্থাৎ এই জীবন, এই জন্মই আমাদের প্রকৃত দুঃখময়ে ভরা। কিন্তু তিনি কেন বলেছেন? গভীরভাবে ভাবলে বোঝা যায় তিনি ঠিকই বলেছেন। কারণ আমাদের ভালোবাসা, মায়া, মমতা, এই আবেগীয় অনুভূতি থাকার জন্য আমাদের দুঃখ থাকবে। আমাদের অস্তিত্বের সঙ্গেই আমরা যতদিন বেঁচে থাকব আমাদের দুঃখ ততদিন থাকবে, এটা সত্য। কিন্তু আমরা দুঃখকে জয় করতে পারি যদি চেষ্টা করি। আমরা যদি আমাদের কাছে সহজভাবে পাওয়া বস্তু পেয়ে খুশি হই, তাহলে আমরা সুখী হব। আমরা যদি অল্পতেই সন্তুষ্ট হই, তাহলে আমরা সুখী হব। আমরা যদি কামনা বাসনাকে একটু ত্যাগ করতে পারি, তাহলে আমরা প্রকৃত অর্থে সুখী হব। আর আমরা যদি ভালোবাসতে পারি, আমাদের কর্তব্য করতে পারি, যদি আমাদের অধিকারের চেয়ে কর্তব্যকে বেশি ভালোবাসতে পারি, তাহলে আমরা সত্যিই সুখী হব। আমাদের হাতে মাত্র কয়েকদিন, কয়েক বছর, এই সময়ের মধ্যে আমাদেরকে অনন্তকাল জীবনের স্বাদ আস্বাদন করতে হবে, ভালোবাসতে হবে, ভালোবাসা পেতে হবে, আপনজন পরিবার পরিজনের সঙ্গে মধুর গভীর সম্পর্ক রাখতে হবে। তার জন্য দরকার ত্যাগ, আত্মত্যাগ। এভাবে যদি আমরা সবাই ত্যাগ করতে পারি, তখন একদিন ত্যাগের আর প্রয়োজন হবে না। তখন শুধু ভালোবাসা এমনি এমনিই চলে আসবে। আর তখনই মনে হবে আমরা বেঁচে আছি, সুখে আছি, শান্তিতে আর আনন্দেতে আছি। এটি হবে প্রকৃত সুখ, প্রকৃত স্বর্গ, প্রকৃত জন্ম। ফ্রেন্ডস, মানুষ যদি কখনো কোথাও একবারও ভাবে যে তার মৃত্যু অনিবার্য, তিনি একদিন মরবেই। আর তার জীবনের সময় সামান্যটুকু, তার পথের সময়, যাত্রার সময়কাল কিছু মুহূর্তের জন্য। তখন তার মধ্যে প্রকৃত অর্থে ভালোবাসার আবেগ জন্ম নেবে। তখন তার মধ্যে পরিবর্তন হবে এক আদর্শ মহানুভবের, এক আদর্শ পিতা, আদর্শ ভাই, আদর্শ স্বামী বা আদর্শ সন্তানে পরিণত হবে তার মন ও মানসিকতা। কারণ তিনি বুঝতে পারবে মৃত্যু মানে ধ্বংস, মৃত্যু মানে শেষ, মৃত্যু মানে অভিশাপ, মৃত্যু মানে অন্ধকার আর অজ্ঞতা ও অজ্ঞানতা। তখনই এই পৃথিবীকে, এই পরিবেশকে, তার নিজের সংসারকে স্বর্গের মতো করে তুলবে, স্বর্গের মতো সুখ অনুভব করতে শিখবে আর ভালোবাসতে পারবে। ফ্রেন্ডস, আমরা প্রত্যেকেই মারা যাব, এটা যখন আমরা জানি, তাই আমরা সবাই মিলে চলুন এক আদর্শ পৃথিবীর দিকে, এক আদর্শ সমাজ ব্যবস্থার দিকে, যে পৃথিবীতে আমাদের আপনজনদের সুখে রেখে যেতে পারি, যে সমাজ ব্যবস্থায় আমাদের আপনজনদের আনন্দে রেখে যেতে পারি, আমরা মরে যাওয়ার পর তাদের যেন কোনো অভিযোগ না থাকে, তারা যেন কোনো অভিযোগ করতে না পারে আমাদের বিরুদ্ধে। এমন সভ্যতা, এক এমন পৃথিবী যেখানে সবাই মুক্ত, সবাই স্বাধীন, নৈতিকভাবে এক আদর্শ মানুষরূপে বাঁচবে, সংসার করবে। যে পৃথিবীতে তাদের সমস্ত অভিযোগ, সমস্ত ব্যর্থতা, সমস্ত অশান্তি, সমস্ত দুঃখ থেকে মুক্ত থাকবে, স্বচ্ছ থাকবে। ফ্রেন্ডস, চলুন আমরা সেই পথেই এগোই। জ্ঞান বিজ্ঞান শিক্ষা দীক্ষায় আদর্শ ও নৈতিকতায় শ্রেষ্ঠ পৃথিবী, এক পৃথিবী, এক দেশ, এক স্বর্গময় গ্রহে রূপান্তরিত করি, যেখানে হিংসা, যেখানে লোভ লালসা, যেখানে অনৈতিক বর্বরতা, যেখানে অন্ধবিশ্বাস, কুসংস্কার, অজ্ঞতা, অশিক্ষা এখনও বিরাজ করছে, সেই পৃথিবীকে একেবারে মুক্ত, আদর্শ, স্বচ্ছ গড়ে তুলি। চলুন আমরা সবাই একই উদ্দেশ্যে মনোনিবেশ করি আমাদের পরিকল্পনাকে, আমাদের শিক্ষা ও নীতিকে, আমাদের মন ও মানসিকতাকে। ফ্রেন্ডস, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন, পরিবার পরিজনকে নিয়ে, সমাজ ও রাষ্ট্রকে নিয়ে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।